নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ghugni রান্না করে দেখাবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। নিরামিষের দিনে এইভাবে ghugni রান্না করলে খুব দারুণ লাগে খেতে, লুচি আর পরোটা দিয়ে বেশি ভালো লাগে লুচি দিয়ে খেতে। তাহলে বন্ধুরা আমি কিভাবে রান্নাটি করছি চলো এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি মটরগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত মটর ভেজানো থাকলে খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। সকালবেলা প্রেশার কুকারে মটরগুলোকে নুন দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মটরগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমার রেসিপিগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে রাখবো। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গ্রেট করা আদা আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটার থেকে এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটরগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর দিয়ে দেব ভাজা মশলা, যে মশলাটা আমি ঘরে বানিয়ে রাখি। গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কাকে শুকনো কড়াইতে টেলে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। এই মশলাটাই আমি দিই, খুব স্বাদ বাড়ে এতে। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলে হয়ে যাবে আমাদের ghugni. তোমরা বন্ধুরা একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুব দারুণ লাগে খেতে। লুচি দিয়ে এবার পরিবেশন করে নেব। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমাকে ফলো করে আমার পাশে থেকো। গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে এরকম ghugni খেতে দারুণ লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।